দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা আসছি ঐতিহ্যবাহী রেলবাজার হাটে। দর্শক, এই হাটে আজ আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আজকে বাজারে তথ্যগুলো দিব যে আজকে কেমন দামে ছাগল কিনা বেচা চলছে। তো আমরা একটু শুনি আগে এক গৃহস্থ ভাই আছে, ওনার কাছ থেকে এই তিনটা কেমন দাম চাচ্ছে।
ওই যে যাই
বড় ভাই, তিনটা কেমন দাম চাচ্ছেন? 15,000। কত বলে দাম?
বাপির বই
10 পর্যন্ত বলছে। দর্শক শুনলেন, তিনটাই 10,000 বলছে। আসলে তিনটাই হালুয়ান, একটা খাসি দুইটা হালুয়ান। দর্শক শুনলেন, একটা খাসি দুইটা হালুয়ান। ছাগলের বাজার কিন্তু এখন খুব কম। আসলে আমরা কিন্তু একবারে লাইভে দেখাচ্ছি, ছাগলের বাজার খুব কম এই কারণেই যে কোথাও বাইরে মাল যাচ্ছে না সেরকম। একটা খাসি দুইটা হালুয়ান 10,000 দাম বলছে, আপনারাই বোঝা পাবেন। তো আমরা এদিকে দেখতেছি আরও তিনটা খাসি, তো আমরা একটু কথা বলি। এই খাসিগুলোর দাম কেমন?
কোনটা ভাইয়া?
ওই ছোট দুইটা
এই দুটো হচ্ছে আপনার 14,000,
14,000। কত বলে ভাই কাস্টমার?
12,000 বলে,
12 বলতেছে। কত হলে বেচবেন?
13,000 হলে বেচবে।
13 হলে। দর্শক শুনলেন, 13,000 হলে কিন্তু এই খাসি দুইটা বেচবে। দুইটার দাম চাচ্ছে 14,000, 13,000 হলে দুইটাই বেচবে, দুইটাই খাসি। আর এটা ভাই 10.5।
এটা 10.5,
এটা কত বলে?
এটা বলে 8, 8.5,
8, 8.5 বলে। কত হলে বেচবেন?
9.5।
9.5। দর্শক শুনলেন, 9.5 হলে কিন্তু এই খাসিটা সেল করবে। তো আমরা এদিকে দেখতেছি আরেক ভাইকে। ভাই, এটা কি হালুয়ান? কত দাম চাচ্ছ?
5.5।
5.5। কত বলে এটা?
4।
4,000 বলতেছে। কত হলে বেচবা? 4.5 হলে। 4.5 হলে সেল করবে। দর্শক চলুন, আমরা এদিকে দেখতেছি আরও দুটা খাসি, তো আমরা একটু কথা বলি। ভাই, এই দুটা খাসি কত দাম চাচ্ছেন?
এ দুটো সাথে চাইছি ভাইয়া।
27। কত বলে কাস্টমার?
22।
22 পর্যন্ত বলে। বেচা বিক্রি?
23, 24 হলে বেশি।
দর্শক শুনলেন, 23 এবং 24,000 হলে কিন্তু এই জোড়াটা সেল করবে ওনারা। 23,000 হলে সেল করে দিবে দুটাই খাসি। আসলে বাজারের অবস্থা কিন্তু আপনারা ভিডিওটির মধ্যে দেখা পাবেন যে আসলে বাজার কি বেশি না কম, সেটা আপনারাই কমেন্টসে আমাদেরকে জানাবেন যে আসলে বাজারের পরিস্থিতি কী। তো আমরা এদিকে ছোট ছোট যে বাচ্চাগুলো দেখতেছি এগুলোর দাম শুনি একটু। ভাই, এই বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছেন পার পিস?
3000 3200 করে। বড় ওইটা 32।
ছোটগুলো 3000।
এইটার দাম কত যাচ্ছেন?
এটা দাম যদি 2600,
2600। তার পাশেরটা
তার পাশে 3000।
3000। আচ্ছা, এই সামনেরটা কত বলছে দাম?
দাম বলছে 1800,
1800। আর এইটা কত বলছে?
এটা বলছে 2400,
2400। তারপরে ছোট কালোটা
এটা বলছে 1200,
1200। আর তার ওই পাশেরটা 1500।
এটা কইছে 1500,
তারপরেরটা 2300।
এটা কইছে 2300, এটা কইছে 2400।
তারপরেরটা 2400। দর্শক শুনলেন, আসলে আমরা কিন্তু আপনাদেরকে দামগুলো সেইভাবেই জানাচ্ছি। দর্শক আসলে আমরা কিন্তু তথ্যগুলোই দিচ্ছি আপনাদেরকে। আমরা এদিকে দেখতেছি আরো দুইটা, তো আমরা একটু কথা বলি। ভাই, এই দুটো খাসি না হালুয়ান? একটা খাসি একটা বকরি। কত যাচ্ছেন জোড়াটা? এটা 6.5 আর এটা 4.5। দর্শক শুনলেন, এই বড়টা কিন্তু হালুয়ান, এটা 4.5 চাচ্ছে, আর এই খাসিটার দাম যাচ্ছে 6.5। তো কত বলছে এখন পর্যন্ত দাম কাস্টমার?
4.5 700-800 টাকা বলছে, 4700-800 টাকা বলছে।
4700 800। আর এটা 3500 বলছে। দর্শক শুনলেন, 3500 বলছে আর 4700 পর্যন্ত বলছে। দর্শক আমরা এদিকে দেখতেছি আরও কিছু, তো আমরা এদিকে দামগুলো জানাই যে এই যে বকরিগুলো কেমন দাম চাচ্ছে। ভাই, এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
11.5,
হ্যাঁ, 11.5 জোড়া।
11.5।
কত বলছে কাস্টমার?
কাস্টমার 8.5 9 পর্যন্ত বলে।
8.5 9 পর্যন্ত বলে। কত হলে সেল করবেন?
আমার তো 10 পার হলে দেবো।
10 পার হলে দিবেন। দর্শক শুনলেন, 10 পার হলে কিন্তু এই জোড়াটা দিবে। এগুলো দাতা তো? দাতা। আর এই যে ছোটোগুলো, এগুলো খাসি, এগুলো কত করে পিস চাচ্ছেন?
এগুলা খাসি, এগুলা কত? একটা যদি 8.5, একটা 7, একটা 5.5।
এই ছোটোটা 5.5, তারপরেরটা 7, আর তারপরেরটা 8.5। কত করে বলতেছে কাস্টমার?
এটা 7 ভাঙি বের করে, এটা 5.5 পর্যন্ত বলে।
ওটা 7 ভাঙতে বলে, 5.5 পর্যন্ত বলে।
4000 4200।
4000 4200। দর্শক শুনলেন দাম কেমন দাম বলতেছে কাস্টমার, আমরা কিন্তু সেই তথ্যগুলো দিচ্ছি। আমরা এদিকে দেখতেছি আরও কিছু, এই বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছেন?
ভাই 3000 চাষি, এটা 2800।
কোনটা 3000? এই কালো বড়টা, আর তারপরে সাদাটা 2800, আর ওই কালোটা
হ্যাঁ, এটা 2800। এই কালোটা তো 2500 চাষি।
2500। আর এই পাঠা, আর এই যে যেটা শুয়ে আছে পাঠা
ওইটাও পাঠা, ওইটাও দুইটা 2500 করে 5000।
2500 করে 5000। কাস্টমার দাম বলছে
দাম বলতেছে 1500 1600।
1500 1600 করে পিস বলতেছে। কত করে দাম চাইছেন?
দাম তো চাইছি শেষ সময় চাইছি 2300।
2300 করে দাম চাইছেন, 4600। দর্শক চললেন, 2300 করে 4600 টাকা দাম চাইছে লাস্টে যায়। আর এই মা বাচ্চাটা 6000 জোড়াটা। কত বলে জোড়াটা? 5000, 4.5 5। দর্শক শুনলেন, 4.5 5,000 টাকা দাম বলতেছে। তো আমরা এদিকে দেখি চাচিকে, তো আমরা একটু কথা বলি। এটা কি খাস, এটা কি হালুয়ান? কত দাম চাচ্ছেন? 7000 দাম চাইছেন। কত বলছে কাস্টমার? 6000 পর্যন্ত দাম বলছে। কত হলে বেচবেন? 7000। কতদিনে গাব আছে এটা? 3 মাস। 3 মাস কি চলতেছে না 3 মাস পার হয়েছে? 3 মাস চলতেছে। দর্শক শুনলেন, 3 মাস চলতেছে। এটা দাঁত হয়েছে চাচি? 4 দাঁত হয়েছে। এটা কি প্রথম বাচ্চা না দ্বিতীয়? প্রথমবার। দর্শক শুনলেন, প্রথমবার এটা বাচ্চা হবে, 3 মাস চলতেছে গাবের। তো আমরা একটু সামনে যাই, সামনে যাই আরও কিছু দাম জানাই আপনাদেরকে। ভাই এটাতে 3টা ছিল, একটা বেচছেন, এ দুটো কত যাচ্ছেন?
6000।
6000 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
4.5 4।
4.5 4 বলতেছে। জোড়াটা 4.5 4 বলতেছে। দর্শক আপনারা শুনলেন, এই জোড়াটা 4.5 4 দাম বলতেছে, উনি 6000 দাম চাইছে। কত হলে বেচবেন ভাইয়া? 5 হলে বেচবেন। দর্শক শুনলেন, 5000 হলে কিন্তু এই জোড়াটা উনি সেল করবে।
এই মহিলা ছাগল নিচ্ছে।
তো আমরা এদিকে দেখতেছি, আমরা এদিকে একটু দামগুলো জানাই। এটা নিলেন, বেচবেন? কত হলে দাম চাচ্ছেন এটা? 10। কত বলে আপু?
কত কত বলতেছে?
10 দাম চাচ্ছেন কাস্টমারের কাছে, মানুষ তো শুনতেছে। ভাই এইটারই কি বাচ্চা এই দুটা? ওই লালটা বাচ্চা সহ দাম চাচ্ছেন না শুধু সিঙ্গেল? বাচ্চাটা কত যাচ্ছেন ভাই? 5000। কত বলে কাস্টমার? 3000। দর্শক শুনলেন, বাচ্চাটা 3000 দাম বলছে কাস্টমার। তো দর্শক আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।